একটা ট্রেনিংয়ে গিয়েছিলাম, সেটা আজকে থেকে প্রায় 4 বছর বা 3 বছর আগে। তো সৃজনশীল প্রশ্ন এবং উত্তর মূল্যায়নের ব্যাপারে। তো সেখানে আমাদেরকে বলা হলো যে চারটা অংশ, ক, খ, গ, ঘ। কয়ের জন্য 1 মার্ক, খয়ের জন্য 2 মার্ক।
কোথায় সেটা ট্রেনিংটা?
স্যার, এটা আমাদের স্কুল ভিত্তিক ছিল স্যার। এটা আমি মিলিয়ন স্টার্সে যখন ছিলাম তখন এটা ইন্টারনাল একটা ট্রেনিং হচ্ছে।
আচ্ছা।
তো সেখানে আমাদেরকে শেখানো হলো যে এমন যে কয়ের জন্য আমি একটা প্যারা ইউজ করব, খয়ের জন্য 2 প্যারা, গয়ের জন্য 3 প্যারা এবং ঘয়ের জন্য আমি 4টা প্যারা ইউজ করব। এবং 4টা প্যারার 4টা অংশ এখানে বলে দেওয়া হলো যে প্রথমটা সে জ্ঞানমূলক অংশ উপস্থাপন করবে, তারপর অনুধাবন করবে, তারপরে সে বিশ্লেষণ করবে, এরকম করে 4টা অংশ ভাগ করবে সে। এবং আমাদেরকে মার্কিং করার ক্ষেত্রে বলা হলো যে যখন তুমি 4টা প্যারা, সেই 4টা প্যারা দেখে তোমাকে মার্কিংটা করতে হবে। আপনার কাছে স্যার আমার জানার একটা আগ্রহ যে এটা কি আদৌ সত্য নাকি এটা নিয়ম আছে কোনো?
আগে আমি হাউসের কাছে জিজ্ঞাসা করি, আপনারা।